নাম বলুন আরেকবার আপনার, বয়স বলুন।
পাপিয়া ঘোষ। 27।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া পর পর তিনবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। হুম হুম এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে। ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আয় উন্নতিও পড়ে যাবে। কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন আপনারা, এরকমও যোগ রয়েছে বলছে বাবা। বাচ্চার কি নাম আছে?
প্রতীক ঘোষ।
বয়স?
7 বছর এখন হয়নি পূর্ণ।
6 বছর।
মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ওর জন্ম থেকেই সমস্যা ছিল। এছাড়া চোখেও সমস্যা রয়েছে, রেটিনা ও কর্নিয়াতে। রেসলেস মাইন্ড, একাগ্রতা নেই, পড়াশুনোর দিকে ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। চোখে চোখে রাখতে হবে। পরপর দুটো থেকে তিনটে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। অন্য বাচ্চাদের থেকেও পিছিয়েও চলতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নার্ভের হালকা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওই জন্য এসছি।
তা আমি কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে বললাম কি বললাম না?
এর জন্য কি করতে হবে বাবা?
ঠিক আছে। আপনার সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এরা কি সন্তান এসছিল?
হ্যাঁ।
কিভাবে নষ্ট হয়েছে?
ও আগে যেখানে আমার বিয়ে হয়েছিল ওইখানেকে ফেলে দিয়ে আমাকে মেরেছিল, তারপরে এই বাচ্চাটা এখনো হয়।
তা আপনারাই তো নষ্ট করেছিলেন বাচ্চাটা।
না না,
তাহলে কে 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 নষ্ট করেছিল?
আমার শ্বশুর বাড়ির থেকে।
তা সেটাই তো বলছি। হুম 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 ও কাচ্ছে কালবে হয়ে গেছে, ওর মুক্তি ঠিক মতো ঘটেনি বলছে বাবা। 16 আনা তো যোগ নেই বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 ঠিক আছে, আগে বাধাগুলো কাটান, কৃপা শুরু হবে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে? টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি? এটা দেখতে পাওয়া যাচ্ছে। কতদিন বিয়ে হয়েছে এখানে?
এই 10 বছর।
10 বছর। কিন্তু বাবা তো বলছে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ বলছে বাবা। ফার্টিলাইজেশন ক্ষমতাই হারিয়ে গেছে এরকম দেখতে পাওয়া গেছে। সেরোগেসি বা টেস্ট টিউবের চেষ্টা করলেও ফেলিওর হওয়ার যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হুম।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয়।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার হচ্ছে ব্যথা শুধু গিটে গিটে।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন? অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
না না, ঠাকুর বাড়িতে যাইনি, এমনি ডাক্তার দেখিয়েছিলাম।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যাওয়া হয়েছে।
যাওয়া হয়েছিল, বাচ্চার জন্য গিয়েছিলাম।
তাহলে মিথ্যা কথা বলছেন কেন এখানে বসে?
বাচ্চার জন্য গিয়েছিলাম, আমার জন্য যাইনি।
এখানে সব নেটওয়ার্ক এখানে লাগানো রয়েছে সব জায়গার। গেছিলেন তো?
হ্যাঁ, বাচ্চার জন্য গিয়েছিলাম।
হ্যাঁ, ওখান থেকে উপায় করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা, ঠিক আছে, কিন্তু সেরকম কৃপা হয়নি। বাচ্চার কি সমস্যা হয়েছে?
বাচ্চার ওই একটু মানে দুর্দান্ত, কথা শোনে না, তো পড়াশোনার দিকে ই করে না, সেই জন্য।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হালিশহর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
মোবাইলে ইউটিউব দেখে, ফেসবুক।
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
আমার হাজবেন্ড এসেছিলো এখানে।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার, বয়স বলুন।
সঞ্চিতা মোদক। 49।
তাকে বলছি হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হুম হুম আপনাকে কালো জাদু করারও চেষ্টা করা হচ্ছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ভূত প্রেতের ঝপটটা ছিল, টেনে নেওয়া হয়েছে। পুতুল ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হুম হুম ওভারিতেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বিছানায় শয্যাশায়ীও করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ক্যান্সারের যোগ পর্যন্ত রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, আমি তো 10 দিন নার্সিংহোমে ভর্তি ছিলাম।
কি বলেছিল ডাক্তার? কি হয়েছে? পুতুল ক্রিয়া করা হচ্ছিল আপনাকে।
আমার তো রক্তে ইনফেকশান আর ইউরিন ইনফেকশান।
হুম।
আর এখন ঘাড় থেকে পুরো এই পা তো ফুলে যায়, মানে বেশিক্ষণ পা ঝোলালে।
আপনার তো মূল সমস্যা আমি যেটা বলি সেটা হচ্ছে পুতুল ক্রিয়ার ফলে আপনার বোন ম্যারোতে সমস্যা হয়ে গেছে বলছে বাবা, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। বুঝতে পারছেন আমি কি বললাম? এই দিকে যাচ্ছে, আপাতত বাধা কাটিয়ে দিয়েছি। আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে। ব্লাড টেস্ট করা হয়েছে আপনার?
হ্যাঁ, অনেকবার করা হয়েছে।
তা কি কি রিপোর্ট বেরিয়েছে সেখানে?
আবার সেখানে ইনফেকশানে হাই আছে ওটা।
ব্লাডে ইনফেকশন আর ইউরিনে ইনফেকশন আছে, এই হচ্ছে ব্যাপার।
আর আবার 15 দিন বাদে ডাক্তারে যেতে বলেছে।
আবার ডাক্তার।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনি এগিয়ে আসেন সামনের দিকে। কবচ দিয়েছেন ওনাকে?
না,
দেওয়া হয়নি, বলে দিচ্ছি। স্নান করে উঠে শিবধাম প্রার্থনা করবেন আর মহামন্ত্র জপ করবেন। ভিটামিন ডি এর যে ঘাটতিটা ঘটছে, কৃপা শুরু হয়ে যাবে। টোটাল কটা ওষুধ চলে বলুন?
এখন তো 14টা চলছে, আগে 17টা।
14টা। আগে কটা চলতো? কিসের কিসের ওষুধ চলতো বলুন?
ইউরিন, ব্লাড, তারপরে আর
ফলিক অ্যাসিডের ওষুধ চলতো? আয়রনের ওষুধ চলতো কোনো?
হ্যাঁ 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 হ্যাঁ,
নার্ভ।
তাই তো ঠিক বলছি আমি?
ক্যালসিয়াম।
ভিটামিন B9 আর ভিটামিন B7-এর ওষুধ চলতো, হাড়ের ওষুধ চলতো আপনার। সব বন্ধ করে দিন, আমি যা যা বলছি সেগুলো করুন। কৃপা এখন থেকেই শুরু, কাল থেকে না। ঠিক আছে? বলুন জয় শিবধাম।
আর আমি জয়
জয় শিবধাম।
যান, কৃপা হয়ে যাবে।
শিবধাম।
আরেকবার নাম বলুন।
রীতা চৌধুরী।
অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ।
উপায় করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
হুম হুম। আর আপনার ছেলেও তো আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতা আসে, ছেলে আছে আপনার?
হ্যাঁ, ছেলে আছে।
আত্মহত্যা সুইসাইডাল প্রবণতা আসে ছেলের? হুম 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 হুম। নেগেটিভ চিন্তা করে, ভুল বিচার আসে বলছে বাবা।
হুম।
ঠিক আছে, এখানে যেরকম হলো এর আগে কি হয়েছে এরকম কোনোদিনও আপনার?
না, কোনো আমার এমনি ঠাকুর মানে রয়েছে।
মুনমুন বলে কাউকে চেনেন? কে হন আপনি?
বাবা, হ্যাঁ।
বাবা? কার বাবা? এনার বাবা?
না, এনার স্বামী আমি।
এনার স্বামী। মুনমুন বলে কাউকে চেনেন? মুনমুন সরকার, আদিবাসী, গলায় দড়ি দিয়ে মরেছিল, এনার ঘাড়ে চেপেছিল সে।
না।
ভিডিও দেখে নেবেন, ঠিক আছে? এনার ঘাড়ে চেপেছিল আদিবাসী। উনি কোনো জায়গায় গেছিল একটা, সেখানে উনি বাথরুম করতে গেছিল, সেইখান থেকে ওনার পিছু নিয়ে ঘাড়ে চেপে গেছে। কোথায় গেছিলেন আপনি?
ওই পাকড়ে গেছিলাম।
পাকড়িতে কোন ঠাকুর?
ওই আদিবাসী ঠাকুর ঠাকুর আছে।
আদিবাসীরই ঠাকুর। ওখানে কোন ঠাকুর, কি নাম কি আদিবাসী ঠাকুরের?
ওইটা হচ্ছে কালী ঠাকুরই ওইটা।
কালী ঠাকুরই। দেখুন ভূত দেখাতে গিয়ে ভূত চেপে গেছে আবার ঘাড়ে। ঠিক আছে, কি দুর্দশা মানুষের। ঠিক আছে, যান কৃপা হবে কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি মেয়ের ব্যাপারে জানতে এসছেন?
হ্যাঁ।
মেয়ের নাম বলুন,
মেয়ের নাম প্রিয়াঙ্কা চৌধুরী।
বয়স বলুন।
মেয়ের 21 বছর বয়স।
21 শেষ হয়ে 22-এ পড়ল।
না, 21-ই হবে তো।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। তীব্র মোহিনী আর রাজমোহিনী বশীকরণ একসাথে করা রয়েছে। পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। ও লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
কাটাকাটি হবে, ওর দুটো থেকে তিনটে বিবাহের যোগ বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর একজন পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আর একজন বিবাহিত পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, বাড়ির লোকরাই করেছে।
হুম হুম।
বাড়ির লোকরাই করেছে।
একটা পুরুষ ক্ষতি করে রেখেছে বলছে। কার সাথে পালিয়েছে জানেন? জানেন কার সাথে পালিয়েছে?
সে ছেলের বাড়ি কোন নগরে?
হ্যাঁ।
ছেলের বাড়ি কোন নগরে?
হুম। তা তাদের সাথে আর যোগাযোগ করেননি আপনারা?
না, আমরা আর করিনি।
না, যোগাযোগ করিনি কো। ছেলে ভালো না, সে ফোন করলে পরে রেকর্ডিং চালু করবে, কথা বলতে দেয় না, গালাগালি দেয়, উল্টো পাল্টা কথা দেখাচ্ছে।
ওনার সাথে তো অন্য একজন মহিলার সম্পর্ক দেখাচ্ছে।
হুম, ছিল তো। আচ্ছা।
হ্যাঁ, অন্য একটা মহিলার সাথে তো
আছে, আমার মেয়েকেও মানে কিছু করে রেখেছে, মেয়ে কোনো কথা শুনছে না।
অন্য মহিলা দেখাচ্ছে তো। হুম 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 হুম।
আমরা আনতে চেষ্টা করেছি কিন্তু।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আমরা খামার গাছ থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আর ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, বাড়ির লোক হ্যাঁ।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। নাম বলুন আপনার।
জয়
এর নাম সজল খাঁড়া, বয়স 30।
বয়স কত? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ছবিও নিয়ে এসছেন, বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার স্ত্রী আমাকে মানে সহ্য করতে পারছে না।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম? ডিভোর্সের যোগ।
আমি তো কোনো ভুল কাজ করিনি, কিসের জন্য এরকম হচ্ছে?
আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। আমি যেগুলো বললাম শুনেছেন ভালো করে? আমি কি বলেছি কথাগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তার বাবার বাড়ির লোকেরা আসতো, আমার সাথে
আপনার বাবার বাড়ির তরফ থেকে করা হয়েছে, আর তার বাড়ির তরফ থেকে তাকে ভুল বোঝানো হয়। আপনার মিসেসের কথা বলছি।
হুম,
মানে আমার নিজের বাড়ি থেকে ভুল করা হয়েছে।
আগে ওনারটা আমি ওনার সাথে কথা বলে নিই, আগে আপনার সাথে তো আমি কথা বলছি, আপনার স্ত্রীর কথা হচ্ছে তো, আপনি মাঝখানে, আমি পরে কথা বলছি আপনার সাথে।
ওরা আমার দু ভাই একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম।
আপনার যে স্ত্রী আছে তাকে ভুল বোঝানো হয়, ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করারও চেষ্টা করা হয়েছে, বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে আপনার থেকে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। নাম বলুন ওনার, একবার নাম বলুন,
বয়স 20, সজল খাঁড়া, 30।
ধরে দেখো, নাম বলুন, বয়স বলুন।
পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, কথাবার্তা।
ঠিক আছে, কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্সের পূর্ণযোগ, বাধা না কাটালে। এবার বলুন আপনার কোনো প্রশ্ন থাকলে।
এটা বুঝতে পারছি না কী করবো।
আমার পছন্দ ওই আমার ভাইয়ের তার স্ত্রীর এর মধ্যে যে ভিতরে আত্মা ঢুকে যায়। এখন তো আগে আগে ছিল তো এইসব মানে কি কালো জাদু করা হয়েছে নাকি ওইসব জিনিস, প্রচুর প্রচুর কষ্ট পেত,
আত্মা ঢুকে যায়। আবার ধরে দেখো, মা তারাকে ধরে দেখো। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ বলুন, সবাই একসাথে বলবেন, আপনি বলুন।
প্রচুর কষ্ট পেত।
কষ্ট পেত কি ভূত প্রেত ঢুকে যেত?
আমার স্ত্রী, হ্যাঁ, আমার স্ত্রী ও স্ত্রী দুজন একসঙ্গে কষ্ট পেত।
হ্যাঁ
একসাথে ভূত প্রেত ঢুকতো।
হ্যাঁ,
হ্যাঁ, একসঙ্গে হতো ওগুলো তো।
আচ্ছা, আগে ওনার মিসেসের নাম বলে দেখো, মা তারাকে জিজ্ঞাসা করো যে ভূত প্রেত আসতো কিনা।
20 বছর বয়স।
না, কোনো ভূত প্রেত দেখাচ্ছে না।
কোনো ভূত প্রেত বলুন।
দুজন বাপের বাড়ি চলে গেছে, আমার স্ত্রী এর স্ত্রীও বাপের বাড়ি চলে গেছে।
হুম,
বাপের বাড়ি চলে যাওয়ার পরে আমার স্ত্রী আর এর স্ত্রীর এর শ্বশুরবাবুর সঙ্গে কানেকশান করে, মানে আমার শ্বশুর এর শ্বশুরের সঙ্গে কানেকশান করে, যেখানে যখন এদিকে ময়ূরগঞ্জ বলে কোথায় কোথায় গুণী দেখাচ্ছে, ভালো হচ্ছিল না, ঠিক আছে। এই কারণে যখন এর শ্বশুরবাবু দেখাচ্ছে, এ তবে আমাকে আমার জীবনটা বাঁচাচ্ছে, এই জন্য আমার স্ত্রী
তা যখন বললেন না যে আপনি শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি নিয়ে যাব, বলেননি?
আমি আমি তো বলেছিলাম 2 তারিখে এখানে অ্যাপয়েন্টমেন্ট পেলাম, তখন আমি 3 তারিখে বলেছি, বলে যাওয়ার পরে হ্যাঁ বললো।
হ্যাঁ,
তারপরে এর শ্বশুর আমার শ্বশুরকে ফোন করে কিছু না বলে হয়তো তার একটি নাটক, মানে ভিতরে একটা কিছু এক গন্ডগোল হয়ে বলে আমার কথা বিশ্বাস করতে পারছে না।
তারপর করে বলছে যাব না।
আমি কালকে রাত্রি 9টা।
ও, বয়স বলুন,
আমার নাম মীরা দাস। বয়স কত হবে আন্দাজ করো?
আনুমানিক বলুন।
হ্যাঁ, 50। হ্যাঁ।
ব্যাস ঠিক আছে। নাম আছে?
ওর নাম সুজয় দাস।
বয়স?
বয়স ওই তো 30-35 হবে।
তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে বাবা। হ্যাঁ
মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়।
হ্যাঁ
এছাড়া কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, ইনসোমনিয়া, অনিদ্রা বলছে বাবা এটা ভিটামিন B12-এর ঘাটতির কারণে ঘটছে।
হ্যাঁ, খুব যন্ত্রণা হয়, বসতে পারি না। হাঁটুর আর কোমরে প্রচুর যন্ত্রণা। ভালো হচ্ছে না বাবা। না, ঘুম হয় না।
একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনি বিছানায় শয্যাশায়ীও হয়ে যেতে পারেন এমনও যোগ রয়েছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ছেলের বিষয়ে বলছি, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে বলছে বাবা। প্রথম থেকেই বিবাহ বন্ধন, আর আমি আগে বলে নিই তারপরে বলবেন, আমি সব জানি।
ওর ওর মির্গি রোগ আছে। আচ্ছা
আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলবেন শুধু।
আচ্ছা। হ্যাঁ
ওর প্রথম থেকে ক্ষতি করা ছিল ওকে, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। মাথায়, কানে আর গলাতে সমস্যার কারণে ওর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, ঠিক আছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে ও, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যত দিন যাবে অন্যদের থেকে পিছিয়ে চলবে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে, না হলে বড় সড়ো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ওর ব্রেনে সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওর ডান দিকটা পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা? যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি বললাম? মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হয় না, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা, ঠিক বললাম?
হ্যাঁ, বন্ধ হয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, চোখে দেখতে পায় না ভালো।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, কিন্তু এটা আজকের সমস্যা না, এটা অনেক দিনের সমস্যা, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের সমস্যা।
ওর দাঁতে দাঁত লেগে ফিট হয়ে পড়ে যায় ও, এপিলেপসি রয়েছে ওর, ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ফিট হয়ে পড়ে যায়, অনেক দিন হচ্ছে।
ওর জন্যই বললাম চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় অ্যাক্সিডেন্ট ঘটে যাবে ওর,
ও বাইরে যেতে পারে না, বাড়িতেই থাকে।
ঠিক আছে?
হ্যাঁ
আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন তাহলে পুরো ঠিক তো হবে না, তবে আমি 70 to 80% অবধি ঠিক করে দেবো। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ বাবা,
নিজে নিজেরটা বোঝার মতো ক্ষমতা করে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি হাওড়া, আসছি হাওড়া তালার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি সব নম্বরে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
কোনো ঘুমের ওষুধ চলে ছেলের?
না, ঘুমের ওষুধ দেওয়া হয় না, রোজ মির্গি রোগের 3-4টে করে ওষুধ খায়, 8টা করে।
ওটাই ঘুমের ওষুধ। ডাক্তারকে জিজ্ঞাসা করে নেবেন, আমার ভিডিও দেখিয়ে দেবেন আমি কি বলেছি, ডাক্তার বুঝে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ওইটাই
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা।
যে ছিলেন ওনাকে বলেছিল।
নাম বলুন, আপনার নাম বলুন।
সর্বাণী গাঙ্গুলি,
সর্বাণী গাঙ্গুলির বয়স কত?
31 বছর।
বাচ্চার কি নাম আছে?
রাকেশ গাঙ্গুলি, 9
বয়স?
বছর 4 মাস।
সবার আগে, ঠিক আছে? বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকেই, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে 3 থেকে 4 বার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে যাবে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টাও করতে পারে, নাম বদনাম করারও চেষ্টা করতে পারে। বাচ্চার বিষয়ে বলছি, লেখাপড়ার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ওর একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি আমার শরীরটা প্রচণ্ড খারাপ।
ডান দিকে আপনার সমস্যা হয়, মাথার ডান দিকের মাথা ব্যথাও করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে। একদম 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 একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হচ্ছে।
নার্ভের থেকে হচ্ছে বলছে বাবা, এটা কৃপা হয়ে যাবে।
এটা একদম ঠিকই বলেছেন। আমার এই দিকটা মানে মাঝে মাঝে, আর এর সঙ্গে তো আমার মানে কিছু কথা বললে আমি একে একদম সহ্যই করতে পারি না।
হুম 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 বুঝতে পেরেছি।
মানে ভালো বললেও আমার খারাপ ছেলেকেও মানে আমি তো খুব রাগ ছেলের উপরেও যেন।
হুম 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 হুম
আর এর একদম এই যে আপনি বললেন পড়াশোনায় মন নেই, একদম ঠিকই বলেছেন।
আপনার কাছে আসা আমার এই ছেলেটা যাতে পড়াটার জন্য।
আশা এই ছেলের জন্য এবং আমরা যাতে ভালো থাকি।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
আমি
আমরা নিউ টাউন থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি
না, আমরা
না, আমি ভাড়া
ভাড়া থাকা হয়?
কেয়ারটেকার, না কেয়ারটেকার থেকে।
আমি অন্যের বাড়িতে থাকি।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
মধুবন্তী রয়।
বয়স বলুন।
36।
না হওয়ারই যোগ বলছে বাবা, টিউবে ব্লকেজেস হয়ে গেছে, সিস্টার টিউমারের যোগ, ফার্টিলাইজেশন ক্ষমতাও নষ্ট হয়ে গেছে, সন্তানাদি নষ্টের যোগও তো দেখাচ্ছে বাবা। হুম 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 ডাক্তার দেখিয়েছেন? কিছু বলেছে ডাক্তার?
হ্যাঁ, দেখিয়েছে ডাক্তার, তো বললো মানে অন্য রকমই করার জন্য।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির কথা বলবে ডাক্তার, কিন্তু সেটাতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে সন্তান এসছিল?
না।
আসেনি, ঠিক আছে। ওনার ফার্টিলাইজেশন ক্ষমতা মানে উর্বর ক্ষমতা, মানে গর্ভধারণ ক্ষমতা যেটা নষ্ট হয়ে গেছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
টিউবে ব্লকেজেস হয়ে গেছে ওনার। হবে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, বয়স বলুন।
মল্লিকা মণ্ডল। 19।
সবার আগে তোমাকে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীরে খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। বাবার বাড়ির তরফ থেকে পুরনো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয়, সম্পর্ক আছে দেখাচ্ছে এরকম, কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা। তুমি কি তার সাথে এগোতে চাইছো? তার সাথে এগোতে চাইছো? কি নাম আছে তার?
বয়স আমারই বয়সী।
ধরে দেখো তো, 19 বছর বয়স।
17। হ্যাঁ।
তোমার নাম বলো, বয়স?
মল্লিকা মণ্ডল। 19।
একদমই যোগ নেই।
কাটাকাটি হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, ও বিরূপ বিমুখ হয়ে যাবে দেখতে পাওয়া যাচ্ছে,
ছেলের বাড়ির তরফ থেকে ভালো দেখাচ্ছে না।
ভালো দেখাচ্ছে না। ঠিক আছে, থেকে
মাসলানপুর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
তিথি মণ্ডল, 26 বছর।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, একবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল। পরবর্তীকালে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে মঙ্গল শনিবার করে অমাবস্যা করে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি?
ঠাকুর বাড়িতে দেখিয়েছি বলছে প্রচুর
একাধিক ঠাকুর বাড়ি দেখাচ্ছে, 2টো থেকে 3টে দেখাচ্ছে আমাকে বাবা।
মানে ঝগড়াঝাটি মানে হতো বলে সেই জন্য মানে ওখানে দেখিয়ে
ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে, হাজব্যান্ডকে ক্ষতি করা আছে, একটা মহিলা যারা ক্ষতি করা রয়েছে বলছে বাবা। সমস্যা নিয়ে আসছেন, এবার বলুন।
ওই আমার স্বামী মানে খুব ঝগড়াঝাটি হতো, আর বা এছাড়া আমার স্বামী একদম টাকা পয়সা রাখতে পারছে না, মানে এত ঝগড়া ঝামেলা হলে তো এমনি মারধরও করতো এরম মানে পুলিশ মানে
বিএসসি চাকরি করে, পুলিশ।
হ্যাঁ
ওরা একটুখানি একটুখানি বলে দিন না,
একদম পয়সা করে রাখতে পারে না, শুধু দেনাই করে, দেনাই করে, দেনাই করে।
মানে হাজব্যান্ডের কোনো একটা বলে।
ঠিক আছে, তো বলে দিলাম ক্ষতি করা আছে হাজব্যান্ডকে, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরা দেখতে পাচ্ছে। আর কাটাকাটি হয়ে যাবে এরকমও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, প্রচুর ঝামেলা
বুঝতে পেরেছেন? ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে কিন্তু, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
বলছি আমার।
আপনি অন্য ঠাকুর বাড়িতে গেছিলেন কিন্তু উপায় করার চেষ্টা করেছিলেন, কিন্তু লাভ হয়নি কিছু বলছে বাবা।
হুম হুম।
ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার ওই ছেলে ফটোটা আনবো বাবা।
সেটার নাম আর বয়স বলুন।
বয়স 33 আর তরুণ নস্কর।
33।
ও তো রেটিনার কর্নিয়াতে সমস্যা তৈরি হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, রক্ত চলাচল হচ্ছে না, অন্ধত্ব যোগ বলছে বাবা, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। ও তো দেখতেও পায় না বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
চোখ চোখ নিচের দিকে নেমে আসছে।
আরে অন্ধত্ব যোগ বলছি তো আমি, ওর আস্তে আস্তে আলোক জ্যোতিরশ্মি হারিয়ে যাচ্ছে চোখের, বুঝতে পেরেছেন?
ওটা ভালো হবে না।
না যোগ নেই, খারাপের দিকে যাবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন বললেন?
হ্যাঁ,
আমি আসছি লক্ষ্মীকান্ত,
লক্ষ্মীগঞ্জ, সেটা কোথায়?
লক্ষ্মীকান্তপুর,
চরণ,
লক্ষ্মীকান্তপুর।
সাউথ 24,
হ্যাঁ, চরণ থেকে আসছে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
সাউথ 24 পরগনা। ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না, আমি থাকি ভাড়া বাড়ি থাকি, ভাড়া বাড়ি ভাড়া।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।